2024 সালে এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আমার মনে হয় এটা তোমাদের জন্য সবচেয়ে বড় খুশির খবর হতে চলেছে যে তোমাদের ফল প্রকাশ কবে করা হবে তা প্রধানমন্ত্রী ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন। তো আজকে অর্থাৎ 3 তারিখ, অর্থাৎ 3 মে এই কথাটি প্রধানমন্ত্রী স্বয়ং নিজে বলেছেন। তো চলো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো চলো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো এই যে দেখো, এই প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। এছাড়া বিভিন্ন টিভি চ্যানেলও কিন্তু এই খবরটা ছড়াচ্ছে, কিন্তু এখনও ইউটিউবে ছাড়া হয়নি। তো কিন্তু টিভি চ্যানেলে বলে দেওয়া হয়েছে, তো সেটাও পরবর্তীতে বলবো তোমাদের যদি কারোর সন্দেহ থাকে। তো ফার্স্টে চলো এই নোটিশটা পড়ে নেওয়া যাক। তো এটা প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে প্রকাশ করা হয়েছে কিছুক্ষণ আগে। তো চলো এই দেখো এখানে কি বলছে, বিষয় 2024 সালে অনুষ্ঠিতব্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমান পরীক্ষার ফল প্রকাশ ও পরিসংখ্যান হস্তান্তর প্রসঙ্গে। তো উপযুক্ত বিষয় ও সূত্রের সারসংক্ষেপ প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী নিম্নলিখিত তারিখ, সময় ও স্থান মোতাবেক 2024 সালে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা বা এসএসসি ও সমান পরীক্ষার ফল প্রকাশ করতে যাচ্ছে। তো অর্থাৎ তোমাদের এই নিম্নলিখিত বর্ণিত এই সময় অনুযায়ী এই ফল প্রকাশটা হতে যাচ্ছে। তো তার সময়টা কখন দেখাচ্ছে দেখো, এখানে বলা হয়েছে যে 12 মে, অর্থাৎ 12 মে রবিবার 2024 সালের রবিবারে 12 মেতে এই তোমাদের এসএসসি ও সমান পরীক্ষার ফল প্রকাশটা হতে যাচ্ছে। যদিও কারো কারো বিশ্বাস হবে না জানি, তবে তুমি এখন যদি কোনো টিভি চ্যানেলে দেখো দেখবে এই খবরটা প্রচারিত করা হচ্ছে। আশা করি দেখতে পেলে যে এখানে ওই যে বলা হয়েছে 12 মে প্রকাশ করা হবে। আমি আরও বেশিক্ষণ করে দেখাতে পারলাম না, তা না হলে ভিডিওতে কপিরাইট চলে আসতে পারে। তো দেখতেই পেলে যে এখানে বলা হয়েছে যে 12 মে ফল প্রকাশ করা হতে পারে। এছাড়া আরও বিভিন্ন গণমাধ্যমে যে কোনো তুমি টিভি চ্যানেলে গিয়ে দেখতে পারবে যে 12 মে তোমাদের এসএসসি ও সমান পরীক্ষার ফল প্রকাশ করা হতে যাচ্ছে। তো এটা তোমাদের জন্য সবচেয়ে বড় সুখবর যে তোমাদের একটা ফিক্সড ডেট বলা হয়েছে। তো এই ডেট এখন আর চেঞ্জ করবে না, এই ডেটেই তোমাদের ফল প্রকাশ করা হবে। আর কখন ফল প্রকাশ করা হবে সেটা আমি পরবর্তীতে বলে দেবো। তো ততক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।